Hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের জন্য দারুণ একটি আপডেট, পশ্চিমবঙ্গ পুলিশ থানায় সম্পূর্ণ লিখিত পরীক্ষা ছাড়াই কিন্তু নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখানে আবেদন করার লাস্ট ডেট হচ্ছে আটই জুলাই দু হাজার পঁচিশ এবং সিলেকশন হয়ে যাওয়ার পর আপনাদের প্রতি মাসে চল্লিশ হাজার টাকার মতন বেতন থাকবে। অর্থাৎ সিলেকশন হয়ে যাওয়ার পর আপনাদের লোকাল থানায় কিন্তু জব পোস্টিং পড়ে যাবে এবং এখানে প্রত্যেক পুরুষ, প্রত্যেক মহিলা উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবে। তো পশ্চিমবঙ্গ পুলিশের তরফ থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে তার খুঁটিনাটি যাবতীয় কমপ্লিট আপডেট এই ভিডিওর মাধ্যমে থাকবে। তো আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখুন, পুরো কমপ্লিট ইনফরমেশন শুধুমাত্র আপনাদের জন্য এই ভিডিওতে। তো আমি ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে গেছি, এর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। এখানে ভিজিট করে আপনাদের কিন্তু নোটিফিকেশন এবং তার জন্য গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো আসে সেগুলো অবশ্যই জেনে নিতে হবে। এখানে অনলাইন নয়, সম্পূর্ণ অফলাইন পদ্ধতিতে আপনাদের ফর্মটি ফিল আপ করতে হবে। তার জন্য আপনাদের পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে হবে, যাতে কমপ্লিট ইনফরমেশন এই ভিডিওর মাধ্যমে পেয়ে যান তার জন্য। তো মূল ভিডিও যাওয়ার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন, যাতে যে কোনো ধরনের জব আপডেট আপনারা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যেতে পারেন তার জন্য। তো চলুন বিস্তারিত তথ্য নিয়ে একদম অফিসিয়াল নোটিফিকেশন নিয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো আমি নোটিফিকেশন পিডিএফটা ওপেন করে নিয়েছি। এখানে ওয়েস্ট বেঙ্গলের প্রতিটি জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। যদি এখানে যে কোয়ালিফিকেশন বলে দিয়েছে সেই কোয়ালিফিকেশনের সাথে আপনাদের কোয়ালিফিকেশন ম্যাচ করে যায়, সেক্ষেত্রে প্রত্যেক প্রার্থী এখানে আবেদন করতে পারবে। এবং এখানে ওয়েস্ট বেঙ্গলের সমস্ত ডিস্ট্রিক্ট ওয়াইজ এই নিয়োগটি করা হচ্ছে, যেখানে বিভিন্ন থানা আপনারা কিন্তু পেয়ে যাবেন এবং সিলেকশন হয়ে যাওয়ার পর আপনাদের সেই থানাতেই, অর্থাৎ আপনাদের সেই লোকাল থানাতেই কিন্তু জব পোস্টিং পড়ে যাবে। এখানে সর্বপ্রথম আমি আবেদন করার জন্য যে ফর্ম সেটা ওপেন করে নিয়েছি। এখানে আবেদন করার জন্য আপনাদের রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটোগ্রাফের প্রয়োজন হবে, সেটা এখানে অ্যাটাচ করে দিতে হবে এবং এরপর আপনাদের নেমটা এখানে মেনশন করে দিতে হবে, সেটা কিন্তু অবশ্যই ব্লক লেটারে আপনাদের নামটা কিন্তু এখানে মেনশন করতে হবে। এরপর আপনার ফাদার নেম, তারপর ডেট অফ বার্থ অবশ্যই আপনাদের মেনশন করতে হবে। আর এই ডেট অফ বার্থটা অবশ্যই এক এক দু হাজার পঁচিশ ধরে আপনাদের হিসেব করতে হবে এবং ডিওবি প্রুফ হিসাবে আপনাদের কিন্তু ডকুমেন্টস অ্যাটাচ করতে হবে। সেটা আপনারা ক্লাস টেন্থের অ্যাডমিট কার্ডও as a date of birth proof হিসাবে এখানে সেলফ অ্যাটাচ করে জমা করতে পারেন। আদারওয়াইজ আপনাদের কাছে যদি ডিওবি সার্টিফিকেট থেকে থাকে সেক্ষেত্রে সেটা আপনারা এই ফর্মের সাথে অ্যাটাচ করতে পারেন। এরপর আপনি মেল না ফিমেল সেটা আপনারা এখানে মেনশন করবেন, আপনার রিলিজিয়নটা আপনারা মেনশন করবেন, ন্যাশনালিটি আপনারা এখানে মেনশন করবেন, এরপর মিলিটারি স্ট্যাটাসটা এখানে মেনশন করবেন, এরপর অবশ্যই আপনাদের মোবাইল নাম্বার এবং ইমেল আইডিটা এখানে মেনশন করে দিতে হবে। এরপর আপনাদের প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেসটা দিয়ে দিতে হবে। আর এই অ্যাড্রেস প্রুফের জন্য আপনাদের অবশ্যই আধার কার্ড অথবা ভোটার কার্ড অথবা রেসিডেন্টাল সার্টিফিকেট অথবা প্যান কার্ডের মধ্যে যে কোনো একটি গভর্নমেন্ট ডকুমেন্টস আপনাদের কিন্তু ফর্মের সাথে অ্যাটাচ করতে হবে। এরপর আপনাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন দিতে হবে, ইনক্লুডিং ল ডিগ্রি আপনাদের চাওয়া হয়েছে এবং সেই ডিগ্রিও আপনাদের দিতে হবে।
এবং এর জন্য অর্থাৎ এডুকেশনাল কোয়ালিফিকেশনের জন্য আপনাদের মার্কশিট, সার্টিফিকেট অর্থাৎ মাধ্যমিকের মার্কশিট এবং সার্টিফিকেট, হায়ার সেকেন্ডারির মার্কশিট সার্টিফিকেট এবং গ্র্যাজুয়েশন এবং ল ডিগ্রির মার্কশিট এবং সার্টিফিকেট আপনাদের কিন্তু ফর্মের সাথে অ্যাটাচ করতে হবে। এবং যাদের যাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে তারা তারা তাদের এক্সপিরিয়েন্সের ডিটেলসটা এখানে দেবে এবং সেই রিলেটেড আপনাদের সার্টিফিকেটও কিন্তু সেলফ অ্যাটাচ করে ফর্মের সাথে অ্যাটাচ করতে হবে। এবং এরপর আপনাদের এই ডিক্লারেশনটা পড়ে নিতে হবে, এখানে সিগনেচার করতে হবে, ডেট অ্যান্ড প্লেস দিতে হবে। এইরকম ভাবে আপনাদের ফর্মটি ফিল আপ করতে হবে। তো এটা হচ্ছে প্রথম যে নোটিফিকেশনটা প্রকাশিত করা হয়েছে তার ফর্ম ফিল আপের প্রসেস। পরপর দুখানা নোটিফিকেশন কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশ ডিপার্টমেন্টের তরফ থেকে প্রকাশিত করা হয়েছে, যার প্রথম যে নোটিফিকেশনের জন্য যে ফর্ম ফিল আপ সেটা আমি দেখিয়ে দিলাম। এরপর আপনাদের কি করতে হবে না, ফর্মটি ফিল আপ করতে হবে, তার সাথে সাপোর্টিভ ডকুমেন্টস অ্যাটাচ করতে হবে, সেইগুলিকে একটি এনভেলপ খামের মধ্যে পুরে খামের উপরে আপনি কোন পোস্টে আবেদন করছেন সেই নামটা আপনাদের লিখে দিতে হবে। লিখে দিয়ে আপনাদের কোথায় পাঠাতে হবে যেটা বলে দেওয়া আছে, application are requested to download the application from the website Basirhat police W P dot gov dot in notice. এইখানে থেকে আপনারা কিন্তু ফর্মটি ডাউনলোড করতে পারবেন এবং নোটিফিকেশন ডাউনলোড করতে পারবেন। এছাড়াও ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখান থেকেও আপনারা অফিসিয়াল নোটিফিকেশন এবং ফর্ম ডাউনলোড করতে পারবেন। এবং যেটা বলে দেওয়া আছে, and send the filled up form along with relevant testimonials and the and a updated resume to the office of the superintendent of police Basirhat police district through email and hard copy to the office of the superintendent of police Basirhat police district Sangrampur police station হচ্ছে বসিরহাট, ডিস্ট্রিক্ট নর্থ চব্বিশ পরগনা, পিন নাম্বার হচ্ছে seven four three four two two. এখানে যে ঠিকানা বলে দিচ্ছে এই ঠিকানায় আপনাদের হার্ড কপিটি পাঠিয়ে দিতে হবে, অর্থাৎ এই ফর্মটি আপনাদের ফিল আপ করতে হবে, তার সাথে সাপোর্টিভ ডকুমেন্টস অ্যাটাচ করতে হবে এবং তার সাথে সাথে আপনাদের অবশ্যই একটি বায়োডাটা কিন্তু বানিয়ে নিতে হবে, যেটাকে বলা হচ্ছে রেজুমে। সেই রেজুমেটা বানিয়ে আপনাদের এই ঠিকানায় কত তারিখের মধ্যে পাঠাতে হবে, আট সাত দু হাজার পঁচিশের মধ্যে পাঠিয়ে দিতে হবে। সেটা হচ্ছে হার্ড কপি পাঠানোর ডেট। এবং এই আট সাত দু হাজার পঁচিশ তারিখের মধ্যেই আপনাদের কিন্তু ফর্মটি ফিল আপ করে সাপোর্টিভ ডকুমেন্টস অ্যাটাচ করে এবং আপনাদের রিজিউমে অর্থাৎ বায়োডাটা অ্যাটাচ করে ভায়া মেলও কিন্তু পাঠিয়ে দিতে হবে। সেই মেল আইডিটা কি, সেই মেল আইডিটা হচ্ছে এই মেল আইডিতে আপনাদের কিন্তু ইমেলের মারফত আপনাদের কিন্তু ফর্মটি জমা করতে হবে, অর্থাৎ আপনাদের একবার ইমেল করতে হবে, যে ইমেল আইডি বলে দিয়েছে সেই ইমেল আইডিতে আপনাদের কি করতে হচ্ছে না, ফর্মটি ফিল আপ করে সাপোর্টিভ ডকুমেন্টস অ্যাটাচ করে তার সাথে রিজিউমে আপনাদের অ্যাটাচ করে এই যে মেল আইডি বলে দিয়েছে এই মেল আইডিতে আপনাদের আট সাত দু হাজার পঁচিশের মধ্যে মেল করে দিতে হবে। এবং এই যে ঠিকানাটি বলে দিয়েছে এই ঠিকানায় আপনাদের কিন্তু আট সাত দু হাজার পঁচিশের মধ্যে হার্ড কপি কিন্তু জমা করে দিতে হবে, যেটা আপনারা বাই পোস্টও কিন্তু জমা করতে পারেন এবং আপনারা নিজেরা গিয়েও কিন্তু জমা করে আসতে পারেন। এই হচ্ছে পুরো বিষয়টা। আর আবেদন করার জন্য অবশ্যই আপনাদের ভ্যালিড ইমেল আইডি এবং ভ্যালিড ফোন নাম্বার দিয়ে আপনাদের আবেদন করতে হবে। আর আপনি যদি একাধিকবার আবেদনপত্র জমা করে থাকেন সেক্ষেত্রে আপনাদের ফর্ম কিন্তু সম্পূর্ণরূপে রিজেক্ট করে দেওয়া হবে, অর্থাৎ একজন প্রার্থী শুধুমাত্র একবারই আবেদন করতে পারবে, একাধিকবার আবেদন করতে পারবে না। এখানে সিলেকশন প্রসিডিওর কি আছে যেটা বলে দেওয়া আছে, application received in response to the advertisement published in leading newspaper will be scrutinized and shortlisted candidate will be called for a personal interview. অর্থাৎ আপনাদের ফর্মটি কি হবে, স্ক্রুটিনি করা হবে, আপনারা যে তথ্য দিয়ে আবেদন করবেন তার সেই সমস্ত তথ্যের উপর ভিত্তি করে আপনাদের ফর্ম স্ক্রুটিনি করা হবে এবং আপনাদের রিজিউমে অনুযায়ী যারা যারা যোগ্য প্রার্থী তাদেরকে শর্টলিস্টেড করা হবে এবং তাদেরকে কিন্তু ইন্টারভিউর জন্য ডাকা হবে এবং সেই ইন্টারভিউ ডেট, টাইম অ্যান্ড প্লেসটা অবশ্যই আপনাদের মেল বা আপনাদের এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এই হচ্ছে সিলেকশন প্রসেস, অর্থাৎ সম্পূর্ণ ইন্টারভিউর উপর ভিত্তি করে আপনাদের সিলেকশন করা হবে। এবার আপনাদের সিলেকশন হয়ে যাওয়ার পর আপনাদের নেচার অফ জব কি কি থাকছে, যার মধ্যে আপনাদের লিগাল যে পেপারগুলো থাকে সেইগুলোকে হ্যান্ডেল করতে হবে, আপনাদের চার্জশিট লিখতে হবে। তো এই সমস্ত কাজ কিন্তু আপনাদের এখানে থাকবে সিলেকশন হয়ে যাওয়ার পর। আর অবশ্যই আবেদন করার আগে এই রেসপন্সিবিলিটিস অফ নেচার অফ জবের যে পয়েন্টগুলো বলে দেওয়া আছে এগুলো একবার অবশ্যই চেক আউট করে নেবেন আবেদন করার আগে। এবার আসি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। আপনি যদি লয়ের উপর গ্র্যাজুয়েশন করে থাকেন যে কোনো রেকগনাইজড ইউনিভার্সিটি থেকে, সেক্ষেত্রে অবশ্যই আপনি আবেদন করতে পারবেন, অর্থাৎ আপনাদের লয়ের উপর ডিগ্রি থাকলেই আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এবং এখানে আবেদন করার জন্য এজ লিমিট কি প্রয়োজন, সেটা হচ্ছে চৌষট্টি বছর, অর্থাৎ আপনাদের বয়স যদি আঠারো থেকে চৌষট্টির মধ্যে হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা প্রত্যেকে এখানে আবেদন করে এই সুযোগটিকে কাজে লাগাতে পারেন। আর এই নোটিফিকেশনটি engagement of senior legal consultants in West Bengal police on contractual basis for Basirhat police ডিস্ট্রিক্টের তরফ থেকে কিন্তু প্রকাশিত করা হয়েছে। সম্পূর্ণ কন্ট্রাকচুয়াল ভিত্তিতে আপনাদের নিয়োগ করা হবে, যেখানে সিলেকশন হয়ে যাওয়ার পর আপনারা প্রতি মাসে চল্লিশ হাজার টাকার মতন কিন্তু বেতন পেয়ে যাবে। এখানে টোটাল শূন্য পদ আছে দুটি এবং সিলেকশন হয়ে যাওয়ার পর বসিরহাট পুলিশ ডিস্ট্রিক্টেই আপনাদের কিন্তু জব পোস্টিং পড়ে যাবে। এই হচ্ছে ফার্স্ট নোটিফিকেশনের বিস্তারিত তথ্য আপনাদের কাছে আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। এবার চলুন সেকেন্ড যে নোটিফিকেশনটা প্রকাশিত করা হয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের তরফ থেকে, সেই নোটিফিকেশনে চলে যাচ্ছি। তো আমি সেকেন্ড নোটিফিকেশনটা ওপেন করে নিয়েছি। এখানেও আপনাদের সম্পূর্ণ ইন্টারভিউর উপর ভিত্তি করে সিলেকশন করা হবে, অর্থাৎ আপনারা যে তথ্যগুলো দিয়ে আবেদন করবেন এবং আপনাদের রিজিউমে অনুযায়ী আপনাদের ফর্মটি স্ক্রুটিনি করা হবে। স্ক্রুটিনি করার পর যারা যারা যোগ্য প্রার্থী তাদের কিন্তু শর্টলিস্টেড করা হবে এবং ইমেল এবং এস এম এস এর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়া হবে কবে কোথায় আপনাদের ইন্টারভিউটি হবে। সেখানে আপনাদের ইন্টারভিউটি হয়ে আপনাদের সিলেকশন প্রসেস কমপ্লিট করা হবে। এছাড়াও এখানে আবেদনের জন্য আপনাদের লয়ের উপর গ্র্যাজুয়েশন থাকতে হবে, অর্থাৎ আপনারা যদি লয়ের উপর ডিগ্রি করে থাকেন সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। এখানেও আপনাদের এজ ক্রাইটেরিয়া যেটি আছে সেটা হচ্ছে সেটা হচ্ছে আঠেরো থেকে চৌষট্টির মধ্যে আপনাদের বয়স হলে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে যে নেচার অফ জব অর্থাৎ যে রেসপন্সিবিলিটিস গুলো বলে দেওয়া আছে এগুলো কিন্তু অবশ্যই আপনাদের সিলেকশন হয়ে যাওয়ার পর আপনারা যখন জবে জয়েন করবেন এই সমস্ত পয়েন্টগুলোর উপর আপনাদের কিন্তু কাজ করতে হবে। অবশ্যই আবেদন করার আগে এই জায়গাগুলো একবার চেক আউট করে নেবেন। এখানে সিলেকশন হয়ে যাওয়ার পর আপনাদের চল্লিশ হাজার টাকার মতন বেতন দেওয়া হবে। আর এই নোটিফিকেশনটি আপনাদের প্রকাশিত করা হয়েছে application for engagement of legal consultant in Chandannagar police commissionerate under West Bengal পুলিশের তরফ থেকে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখানে আবেদন করার জন্য আপনাদের সম্পূর্ণ অফলাইন পদ্ধতিতে আপনাদের আবেদনটি করতে হবে এবং ফর্মটি ফিল আপ করার পর আপনাদের এই ফর্মের সাথে সাপোর্টিভ ডকুমেন্টস অ্যাটাচ করে নির্দিষ্ট ঠিকানায় কিন্তু পাঠিয়ে দিতে হবে এবং তার সাথে সাথে আপনাদের অবশ্যই এই ফর্মটির সাথে সাথে সাপোর্টিভ ডকুমেন্টস অ্যাটাচ করে রিজিউমে অর্থাৎ বায়োডাটা আপনাদের অ্যাটাচ করে মেলের মাধ্যমে আপনাদের কিন্তু পাঠিয়ে দিতে হবে। অর্থাৎ এখানেও আপনারা অফলাইন এবং অনলাইন দুটো মাধ্যমকে ইউজ করে আবেদন করতে পারবেন। যেখানে সর্বপ্রথম আপনাদের নামটা এখানে মেনশন করতে হবে, অ্যাড্রেস উইথ কন্ট্যাক্ট নাম্বার আপনাদের দিতে হবে, ইমেল আইডিটা অবশ্যই এখানে মেনশন করতে হবে, আপনাদের বর্তমান বয়স কত সেটা আপনাদের মেনশন করতে হবে, এডুকেশনাল কোয়ালিফিকেশন যা যা আছে সেগুলো মেনশন করবেন, যদি এক্সপিরিয়েন্স থেকে থাকে সেগুলো মেনশন করবেন, আপনি যদি বর্তমানে কোনো কোর্টে প্র্যাকটিস করে থাকেন সেক্ষেত্রে সেটা মেনশন করবেন, আপনার বার কাউন্সিল লাইসেন্স নাম্বারটা এখানে মেনশন করতে হবে এবং যেটা বলে দিয়েছে application are must be permanent residence of Hooghly district, অর্থাৎ অর্থাৎ যে সেকেন্ড নোটিফিকেশনটি প্রকাশিত করা হয়েছে সেখানে আবেদন করার জন্য আপনাদের অবশ্যই হুগলি ডিস্ট্রিক্টের পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে, তবেই আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও সেই রিলেটেড আপনাদের ডকুমেন্টস কিন্তু অ্যাটাচ করতে হবে এবং অবশ্যই রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ আপনাদের এই ফর্মের সাথে অ্যাটাচ করে দিতে হবে। এরপর আপনাদের ডিক্লারেশনটা পড়তে হবে, ডিক্লারেশনটা পড়ে ডেটটা দিয়ে আপনাদের পুরো ফর্মটা ফিল আপ করতে হবে। এবং এখানে যিনি বলে দিয়েছে application along with attached copy of supportive documents, educational qualification, date of birth proof, experience এবং বার কাউন্সিল সার্টিফিকেট, অর্থাৎ এই সমস্ত সার্টিফিকেট আপনাদের ফর্মের সাথে অ্যাটাচ করতে হবে। এবং এরপর যেটি বলেছে should be sent to the office of the commissioner of police Chandannagar police commissionerate through email with scan copy of the above mention documents, অর্থাৎ এখানে শুধুমাত্র আপনাদের ফর্মটি ফিল আপ করে এই যে মেল আইডি বলে দিয়েছে সেই মেল আইডিতে সাপোর্টিভ ডকুমেন্টস অ্যাটাচ করে ফর্মটিকে মেল করে দিতে হবে। এখানে টোটাল শূন্য পদ আছে দুটি। এখানে আবেদনের জন্য শেষ তারিখ হচ্ছে একত্রিশ সাত দু হাজার পঁচিশ, এই ডেটের মধ্যে আপনাদের কিন্তু ফর্মটি জমা করতে হবে। অর্থাৎ এখানে যেটা বলে দিয়েছে on the date of engagement in the following format to the Chandannagar police commissionerate by registered speed post, email I D, যেটা বলে দিয়েছে এখানে আপনাদের স্ক্যান কপি অফ ডকুমেন্টসগুলো কিন্তু একত্রিশ সাত দু হাজার পঁচিশের মধ্যে জমা করে দিতে হবে। তার পাশাপাশি আপনাদের কিন্তু অবশ্যই স্পিড পোস্টের মাধ্যমে ডকুমেন্টসটি আপনাদের ফর্মটি ফিল আপ করে জমা করতে হবে। আর এই নোটিফিকেশনটি আপনি ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন এবং চন্দননগর পুলিশ কমিশনারেটের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখান থেকেও ডাউনলোড করতে পারবেন। তো এটি হচ্ছে সেকেন্ড নোটিফিকেশন। এখানে আবেদন করার জন্য আপনাদের অবশ্যই লয়ের উপর গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে, তবে আপনারা আবেদন করতে পারবেন। এবং আবেদন করার জন্য যে এজ লিমিট সেটা হচ্ছে আঠারো থেকে চৌষট্টির মধ্যে হলেই প্রত্যেক প্রার্থী আবেদন করতে পারবে। এবং আবেদন করার আগে আমি আবারও বলছি, এই ভিডিওটি দেখার পর অর্থাৎ এখান থেকে গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো আমি বলে দিচ্ছি সেগুলো আপনারা তুলে নেবেন, অর্থাৎ সেগুলো চেক আউট করে নেবেন এবং অফিসিয়াল ওয়েবসাইট থেকে মূল যে নোটিফিকেশন সেটা ডাউনলোড করবেন এবং বিস্তারিত তথ্য নিয়ে তারপরেই আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য কোনো রকম আবেদন মূল্যের প্রয়োজন নেই, সম্পূর্ণ ফ্রি অফ কস্ট প্রত্যেকেই আপনারা আবেদন করতে পারবেন। এবং সিলেকশন হয়ে যাওয়ার পর আপনাদের কিন্তু এই সমস্ত জায়গাতেই জব পোস্টিং পড়ে যাবে, অর্থাৎ যেখান থেকে নোটিফিকেশনগুলো প্রকাশিত করা হয়েছে সেই সমস্ত ডিস্ট্রিক্টেই আপনাদের জব পোস্টিং পড়ে যাবে। এই হচ্ছে পুরো বিষয়টা। এর আগেও মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট থেকে এইরকমই জব নোটিফিকেশন প্রকাশিত করা হয়েছিল ওয়েস্ট বেঙ্গল পুলিশের তরফ থেকে, সেই আপডেটটিও আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরেছিলাম। এবং এবার বসিরহাট এবং চন্দননগরের তরফ থেকে আবারও কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, তার আপডেটটিও আমি আপনাদের কাছে তুলে ধরলাম। তো এইরকমই আপডেট প্রতিনিয়ত পাওয়ার জন্য অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করবেন এবং কোন স্টেট থেকে ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্ট সেকশনে মেনশন করে দেবেন, যাতে আপনাদের জেলা ওয়াইজ বা আপনাদের স্টেট ওয়াইজ যে কোনো ধরনের জব আপডেট সবার আগে পেয়ে যেতে পারেন। তার জন্য তো এই ভিডিওর মাধ্যমে ওয়েস্ট বেঙ্গল পুলিশের তরফ থেকে যে দুটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছিল তার বিস্তারিত আপডেট তুলে ধরলাম। আশা করি আপনাদের কাছে পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে, যদি আপনাদের কাছে ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন। আর পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।